সরকারি চাকরিতে আসছে নতুন পে-স্কেল, কমছে গ্রেড, বাড়ছে বেতন। ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ। সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন এবং বৈষম্যহীন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে জাতীয় বেতন কমিশন তাদের কার্যক্রম শুরু করেছে। কমিশন আগামী ছ মাসের মধ্যে নতুন পে স্কেলের সুপারিশ জমা দেবে বলে জানা গেছে। এই নতুন কাঠামোতে বেতনের সামগ্রিক উন্নতির পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে, তা হল গ্রেড সংখ্যা কমানোর চিন্তাভাবনা। কুড়ি গ্রেডের পুনর্বিন্যাস নিয়ে আলোচনা। বর্তমানে সরকারি চাকরিতে মোট কুড়িটি গ্রেড চালু আছে। কমিশন এই বিদ্যমান গ্রেড সংখ্যা পুনর্বিন্যাস করে তা কমিয়ে আনার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এর মূল উদ্দেশ্য হল সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে এনে বৈষম্য দূর করা। কমিশন বর্তমানে বিভিন্ন পক্ষ, সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতির কাছ থেকে নতুন বেতন কাঠামো কেমন হওয়া উচিত সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছে। মতামত চাওয়ার ক্ষেত্রে বিশেষভাবে গ্রেড পুনর্বিন্যাসের বিষয়টি উল্লেখ করা হয়েছে। যেমন, কমিশন জানতে চেয়েছে আবেদনকারীরা কুড়ি গ্রেড বেতন কাঠামোর পক্ষে কিনা এবং তাদের পছন্দের গ্রেড সংখ্যা কত হওয়া উচিত। পাশাপাশি প্রস্তাবিত স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কী হওয়া উচিত এবং বিদ্যমান বেতন কাঠামোয় কী ধরনের অসঙ্গতি রয়েছে সে বিষয়েও মতামত চাওয়া হয়েছে। কম ব্যবধানের গ্রেডগুলো কমানোর চিন্তা। কমিশনের এই চিন্তার পেছনে একটি মূল কারণ হল বিদ্যমান কিছু গ্রেডে বেতন ব্যবধান অত্যন্ত কম। পে স্কেল হাজার পনেরো ঘেঁটে দেখা গেছে এমন কিছু অসঙ্গতিপূর্ণ ব্যবধান রয়েছে। অষ্টম বাইশ হাজার টাকা এবং নবম গ্রেডের তেইশ হাজার টাকা মধ্যে বেতনের পার্থক্য মাত্র এক হাজার টাকা। সতেরোতম নয় হাজার টাকা এবং আঠারোতম গ্রেডের আট হাজার আটশো টাকা মধ্যে মূল বেতনের ক্ষেত্রে ব্যবধান মাত্র দুইশো টাকা। কুড়িতম ও উনিশতম গ্রেডের মধ্যে বেতনের পার্থক্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বারোতম ও তেরোতম গ্রেডের মধ্যে ব্যবধান মাত্র তিনশো টাকা। সংশ্লিষ্ট কমিশনে আলোচনা চলছে যে বেতন ব্যবধান কম থাকা এই গ্রেডগুলোকে ভেঙে বা একত্রিত করে গ্রেড সংখ্যা কমিয়ে আনা যায় কিনা। পরবর্তী পদক্ষেপ। চার ক্যাটাগরিতে উন্মুক্ত মতামত নেওয়ার পর কমিশন বিভিন্ন কমিটি ও সংগঠনের সঙ্গে মতবিনিময় করবে। এরপর প্রাপ্ত তথ্য ও মতামতের ভিত্তিতে যাচাই বাছাই করে গ্রেড পুনর্বিন্যাসের সুপারিশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সার্বিক লক্ষ্য হল একটি যৌক্তিক, সুষম এবং উন্নত বেতন কাঠামো তৈরি করা, যা সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে।